আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my new another video just time. তো আজকের পর্বে আমি দেখাবো কিভাবে রুট মেইল তৈরি করতে হয়। তো আমি রুট মেইল তৈরি করার সিস্টেম দেখাবো গুগল শিটের মাধ্যমে। অনেকে জিমেইল বক্স দিয়ে তৈরি করে দেখায়, প্লে স্টোর থেকে তৈরি করে দেখায়। আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো গুগল শিটে কীভাবে করতে হয়। তো আমি নিউ একটা শিট ওপেন করবো, এই জন্য প্লাস আইকনে ক্লিক করলাম। তো প্লাস আইকনে ক্লিক করার পরে আমার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। তো এই ইন্টারফেসে আমি আমার যে মেলটা ক্রিয়েট করব ওই মেলটা এখানে আমি বসাবো, ঠিক আছে। তো তারপরে আমি কি করব, আবার মেন শিটে চলে আসলাম। আসার পর দেখেন এই যে আইকন আছে পিকচারের মতো, তো আমরা জাস্ট এখানে ক্লিক করবো। আপনাদের ওখানে পিকচার না থাকলে মেইলের আইকন থাকবে। তারপরে এখানে অ্যাকাউন্ট দেখবেন, জিমেল অ্যাকাউন্টটা শো করবে আপনাদের। তারপরে এখানে লেখা নিচে আছে দেখেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, আমরা জাস্ট অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে আমার স্ক্রিনটা হয়তো ব্লার হবে, আপনারা দেখতে পারবেন না, স্ক্রিনটা কিন্তু আমার কালো হয়ে গেছে। তো এখানে আপনাদের ফোনের যে লক দেওয়া আছে ওই লকটা চাবে। তো কারোর ফিঙ্গার দেওয়া থাকলে লকে, তো ফিঙ্গারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা কী করবেন, নেক্সট করে দিবেন। নেক্সট করার পরে দেখবেন আপনাদের হ্যাঁ আপনাদের আবার লোড নেবে একটু। তো লোড নেওয়ার পরে আমার একটা ইন্টারফেস চলে আসবে ক্রিয়েট পেজের। তো দেখেন নিচে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমি জাস্ট এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবো। আবার ভালো করে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট দেওয়া আছে, এই যে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট। ওকে, ভালো করে লক্ষ্য করেন। তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে লেখার পর ক্লিক করার পরে দেখেন লেখা আছে ফর my personal use. আবার দেখাচ্ছি ফর my personal use. তো আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে আমাদের মাঝে ক্রিয়েট পেজের ইউজার নেম দেওয়ার অপশন চলে এসেছে। তো আমি এখানে হিজিবিজি ইউজার নেম দিয়ে দিব। তো নিচেও আমি দুই তিনটা অক্ষর দিব, তারপর নেক্সট করে দিব। তারপরে এখানে মাস, এখানে তারিখ দিব এবং এখানে দিব বছর, জন্মসাল। তারপরে এখানে মেল দিলাম, তারপর নেক্সট করে দিলাম। তো আমি যেভাবে দেখাচ্ছি, যে প্রসেসে দেখাচ্ছি আপনারা এভাবে কাজ করবেন। তো এখান থেকে একটা মেল সিলেক্ট করার পর এখানে পাসওয়ার্ড দিবেন। তো বিডি মেল বলে আমি বিডি মেল লিখে দিলাম এখানে one two three four five. তো আমি এটা কপি করে নেবো। কপি করার পরে শো পাসওয়ার্ড বন্ধ করার পর নেক্সট করে দেবো। দেখবেন মেলটা আমার অটো নিয়ে নেবে। এখানে কোনো নাম্বার স্কিপ অপশন নাই, জাস্ট মেলটা কিন্তু রুট মেল তৈরি হয়ে গেছে। আমি এই যে যে ব্লার করে রাখছি দেখেন, এরও দেখাচ্ছি, এই মেলটা আমি কি করব, কপি করে নেব। তো এখান থেকে কপি হবে না, এই জন্য আমি ডাইরেক্ট নেক্সট করে দিব। তো কীভাবে কপি করবেন সেই সিস্টেমে দেখাবো, আপনারা ধরে ধরে ভিডিওটা দেখুন, কন্টিনিউ করবেন, এখান থেকে কপি হবে না। তারপরে আবার নিচে I agree করেন। ওকে, I agree করলাম। তো কীভাবে কপি করবেন সেই সিস্টেমটা আমি দেখাবো। মেল তো তৈরি করা আমার শেষ, রুট মেল কীভাবে মেলটা কপি করব আমি সেই প্রসেসটা আপনাদের মাঝে এখন তুলে ধরবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
তো এভাবে লোড নিবে। যেহেতু আমি গুগল শিটে দেখাচ্ছি তাই জন্য এখান থেকে লোড নেওয়ার পরে গুগল শিট ওপেন হয়ে যাবে আমার। তো দেখেন আমার কিন্তু গুগল শিট ওপেন হয়ে যাবে। আর আমার এই চ্যানেলটা মূলত আপনার জিমেল মার্কেটিং নিয়ে, যারা নিয়মিত ভিউয়ার্স আছেন তারা দেখতে পারেন অবশ্যই। আর যারা নতুন তাদের মাঝেও বলছি, যারা নতুন আছেন তারা আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, phone set up, browser set up, এসব ভিডিও দেখে কাজ শিখে নেবেন। তো দেখেন আমি আমার শিট আবার ওপেন হয়ে গেছে, নতুন শিট ওপেন হয়েছে, ঠিক আছে। দেখেন আবার ফের ওখানে ক্লিক করবেন, ঠিক আছে। ওখানে ক্লিক করার পরে দেখেন আপনাদের এখানে দুইটা অ্যাকাউন্ট, আগে ছিল একটা অ্যাকাউন্ট, এখন কিন্তু দুইটা। এটা কিন্তু আমার নতুন অ্যাকাউন্ট, আর নিচেরটা আমার দেখছেন এটা কিন্তু পুরাতন অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আমি কি করব, এবার আমার যে কাজ, মেলটা কপি করার জন্য সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে। দেখেন এই যে গুগল অ্যাকাউন্ট লেখা আছে, অনেকে লেখা থাকবে ম্যানেজ অ্যাকাউন্ট, আমার এখানে গুগল অ্যাকাউন্ট লেখা আছে। তো গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পরে একটু লোড নিবে। তো লোড নেওয়ার পরে আপনাদের মাঝে মেইলের যে মূল ফাংশনটা সেটা কিন্তু চলে আসবে আমাদের মাঝে, ঠিক আছে। একটু ধরে ধরে দেখেন, যাদের নেট ফাস্ট তারা কিন্তু দ্রুত কাজ করতে পারবেন। তো দেখেন আমার কিন্তু গুগল অ্যাকাউন্টের সেটিং অপশনে চলে এসেছে। এবার দেখেন এখানে হোম লেখা, তারপরে এই সাইডে দেখেন, ওয়েট করেন দেখাইতেছি, এই যে সরি, এই যে দেখেন পার্সোনাল ইনফরমেশন, আপনারা কি ক্লিক করবেন পার্সোনাল ইনফরমেশনে। তো আমি ক্লিক করে নিলাম। মনোযোগ সহকারে দেখবেন, তাছাড়া কিন্তু মেল কপি করতে পারবেন না, আর মেল কপি না করতে পারলে কিন্তু আপনার শিটে বসাতে পারবেন না। তো আমি কি করব, নিচে স্ক্রল করব। আমি নিচে স্ক্রল করার পর দেখেন কন্ট্যাক্ট ইনফরমেশন আছে, তারপর নিচে আছে ইমেল, যেখানে ব্লার করার অংশটুকু এটা আমার মেইল এখানে ব্লার করে রাখছে সিকিউরিটির জন্য। আমরা জাস্ট এখানে ক্লিক করব। আমরা মেইলের ওপর ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু লোড নিবে। তো লোড নেওয়ার পরে দেখেন আমাদের মাঝে আবার কিন্তু মেইলটা ফিরে আসবে ইনশাল্লাহ। তো দেখেন আমাদের মাঝে কিন্তু এমন আবার চলে এসেছে ইমেলের অপশনে, দেখেন লেখা আছে গুগল অ্যাকাউন্ট ইমেল, ঠিক আছে। এখানে দেখেন ব্লার করার নিচে কিন্তু মেইলটা আছে। আমি কি করব, এই যে নিচে দেখেন, ওকে একটু ওয়েট করেন, এই যে ঠিক আছে, এই মেইলটা আমি এখান থেকে কপি করে নেব। আপনাদের মাঝে কিন্তু এমন এমন অপশন চলে আসবে, আপনারা কি করবেন, মেইলটা এইভাবে চেপে ধরবেন। আমার মতো দেখেন চেপে ধরার পরে এই যে কপি, ওকে আমি কিন্তু কপি করে নিলাম। কপি করার পরে এখানে কিন্তু আমার কাজ শেষ, এখানে আমার কোনো আর কাজ নাই, এখানে কোনো কাজ নাই। আমার কিন্তু মেইলটা কপি করা হয়ে গেছে। আমি জাস্ট এগুলো পেজগুলো সরাই দিব। সরাই দেওয়ার পরে আমি আমার গুগল শিটে চলে যাব।
তো গুগল শিটটা ওপেন করার পরে আমি যে মেলটা কপি করলাম এই মেলটা আমি এখানে ভি পেস্ট করে আমি কী করব, এখানে বসায় দিব। তো সিকিউরিটির জন্য আমি হাইড করলাম। তো আপনারা কীভাবে বসাতে হয় মেল শিটে এটা আপনারা অবশ্যই জানেন, আর যারা নতুন আছেন তারা আমার আগের ভিডিওগুলো দেখবেন, phone set up, browser set up এসব ভিডিও দেখে কাজ শিখে নেবেন ইনশাআল্লাহ, আপনারা কাজ করতে পারবেন। তো তারপর আমি পাসওয়ার্ড বসাই দিলাম, ঠিক আছে, পাসওয়ার্ড বসালাম, মেল বসালাম। আপনারা এভাবে মূলত কাজ করবেন। এই ছিল মূলত রুট মেইলের নতুন মেথড। যারা রুট মেইল সম্পর্কে বুঝতেন না আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওতে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালাম।